সত্যিকারের ভাইরাস দেখতে এরকম হলেও হ্যাকিং ভাইরাস দেখতে কিন্তু ঠিক এইরকম। আর এইসব হ্যাকিং ভাইরাস যদি কারো মোবাইলে পাঠানো হয় তাহলে তার মোবাইল কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, মোবাইলের সব কিছু হ্যাক হয়ে যাবে। এবং আজকে আমরা এইসব হ্যাকিং ভাইরাস আমাদের কোনো একটা সাবস্ক্রাইবারের মোবাইলে পাঠাবো এবং তারপরে আমরা তার সঙ্গে করব খুব ভয়ানক লেভেলের একটা প্র্যাঙ্ক। এবং আজকে আমরা আমাদের যে সাবস্ক্রাইবারের সঙ্গে এই প্র্যাঙ্কটা করব সে কিন্তু তার সারা জীবনেও কখনো ভুলতে পারবে না আজকের এই দিনটার কথা। তো বুঝতেই পারতেছো আজকের এই ভিডিওটা কতটা ইউনিক হবে, কারণ আজকে আমরা হ্যাকিং ভাইরাস নিয়ে প্র্যাঙ্ক করব। তো চলো আজকের এই প্র্যাঙ্ক ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এইগুলোই কিন্তু সেই হ্যাকিং ভাইরাস, এগুলো দিয়েই কিন্তু আমরা প্র্যাঙ্ক করব। প্রথমে এই ভাইরাসগুলো আমার নিজের মোবাইলে দিব এবং তোমাদেরকে দেখাবো যে এই ভাইরাসটা মোবাইলে দিলে মোবাইলে কি হবে। এবং একটা বিষয়ে আমাদের অনেক সাবধান থাকতে হবে, যেহেতু এটা একটা ভাইরাস সেই কারণে আমাদের খুব সাবধান থাকতে হবে যেন এটা ব্যবহার করার কারণে আমাদের সাবস্ক্রাইবার কোনো ক্ষতি না হয়। তো দেখো এইটা এখানে লিঙ্ক তৈরি হয়ে গেছে, এটাই হচ্ছে মেন লিঙ্ক। এই লিঙ্কের বার ক্লিক করলেই তার মোবাইলে ভাইরাস চলে যাবে। তো চলো প্রথমে এই লিঙ্কটা আমরা আমাদের নিজেদের মোবাইলে দিই এবং আমাদের নিজেদের মোবাইলে আমরা ভাইরাসটা আনি। এখন এই লিঙ্কটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি আমার নিজের মোবাইলে পাঠিয়ে দেবো। তো এটা হচ্ছে আমার মোবাইল। তো এখন আমি এই মোবাইলটা ব্যবহার করে ভাইরাসের লিঙ্কের উপর চাপ দিয়েছি এবং আমার মোবাইলে ভাইরাস চলে এসেছে। মোবাইলে ভাইরাস আসার সঙ্গে সঙ্গে কিন্তু কম্পিউটারে আমার মোবাইলের স্ক্রিনটা দেখা যাচ্ছে। এখন আমি মোবাইল দিয়ে কী কী করবো সব কিছুই কিন্তু কম্পিউটারের মধ্যে দেখা যাবে। অ্যান্ড এখন কিন্তু আমার এই মোবাইলের মধ্যে ভাইরাস আছে, এখন তোমাদেরকে দেখাই। জাস্ট দেখো এখন আমি ইউটিউবের মধ্যে প্রবেশ করব এবং যখন আমি ইউটিউবের মধ্যে প্রবেশ করলাম দেখো আমার সামনে কিন্তু কোনো ভিডিও আসলো না, এইসব কিছু কিওয়ার্ড আসলো, তারপর অটোমেটিক ইউটিউব থেকে বের করে দিল। দেখো আবারও ইউটিউবের মধ্যে প্রবেশ করলাম, আমার সামনে কোনো ভিডিও আসলো না, আসলো এইসব ভাইরাসের কিওয়ার্ড। এবং এখন কিন্তু আমার এই মোবাইলটা দিয়ে কিচ্ছু হবে না, যেখানেই যাব সেখানেই শুধু ভাইরাস আর ভাইরাস। তো এখন আমি গেমের মধ্যে ঢুকে তোমাদেরকে দেখাই। জাস্ট দেখো এখান থেকে আমি গেমের মধ্যে ঢুকলাম এবং গেমের মধ্যেও কিন্তু ভাইরাস। তো এখন আমরা এইটা ব্যবহার করি কিন্তু আমরা আমাদের সেই সাবস্ক্রাইবারের সঙ্গে ভয়ানক প্র্যাঙ্ক করব। আমরা সাবস্ক্রাইবারের মোবাইলটা ঠিক এরকম করে ফেলবো, তারপরে তার সঙ্গে ফোন দিয়ে খুব ভয়ানক প্র্যাঙ্কটা করব। এবং এখানে আমাদের একটা বিষয় সবচেয়ে বেশি সাবধান থাকতে হবে যেন এই প্র্যাঙ্কটা করার কারণে কারো কোনো ক্ষতি না হয়। এবং তোমরা এইটুকু দেখে অলরেডি বুঝতে পারছো যে আজকের এই ভিডিওটা কী লেভেলে একটা ভয়ানক প্র্যাঙ্কিং ভিডিও হবে। তো চলো প্রথমে আমরা আমাদের কমেন্ট বক্স থেকে খুঁজে বের করি যে আমরা কোন সাবস্ক্রাইবারের সঙ্গে আজকের এই ভয়ানক প্র্যাঙ্কটা করব। তো ফাইনালি কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরে আমরা ইমন নামে একজনকে পেয়ে গেছি, এনার সঙ্গে আমরা আজকের এই ভয়ানক প্র্যাঙ্কটা করব। তো চলো প্রথমে এনার নাম্বার, ফেসবুক আইডি আর লোকেশন খুঁজে বের করি। তো আমরা আমাদের এই সাবস্ক্রাইবারের লোকেশন সহ সব কিছু পেয়ে গেছি। এখন আমরা আমাদের এই সাবস্ক্রাইবারের সঙ্গে প্র্যাঙ্ক করা শুরু করব এবং এখন হবে আমাদের এই ভিডিওর মেন পার্ট।
তো এখন আমরা এটাকে মেসেঞ্জারের মাধ্যমে আমাদের সাবস্ক্রাইবারের কাছে পাঠিয়ে দেবো এবং তারপরেই আমরা আমাদের প্র্যাঙ্ক করার কাজ শুরু করতে পারবো। তো একটু আগে কিন্তু আমরা আমাদের সাবস্ক্রাইবারের ফেসবুক আইডি বের করেছিলাম। তো এখন আমরা ফেসবুক আইডিতে মেসেজ করে এটাকে দিয়ে দেবো এবং তারপরে আমরা এখানে কিছু আজে বাজে জিনিস লিখে দেবো, যেমন লিঙ্কের উপর চাপ দিলে 1000 টাকা পাবা, এরকম কিছু লিখে দেবো। তো অলরেডি পাঠিয়ে দিয়েছি, এখন শুধু আমাদের সাবস্ক্রাইবার এটা দেখবে এবং এটা দেখে লিঙ্কের উপর চাপ দেবে এবং তারপরে আমরা আমাদের প্র্যাঙ্ক করার কাজ শুরু করতে পারবো। তো গাইস, বেশ অনেকক্ষণ পরে আমাদের সাবস্ক্রাইবার কিন্তু ওখানে চাপ দিয়েছে এবং তার মোবাইলে এগুলো চলে গেছে এবং আমরা কিন্তু এখানে শুধুমাত্র এখন তার সঙ্গে প্র্যাঙ্ক করব। আমাদের খেয়াল রাখতে হবে যেন তার কোনো ক্ষতি না হয় এবং সে যেহেতু ওইটার উপর চাপ দিয়েছে সে কারণে কিছুক্ষণের মধ্যেই তার স্ক্রিনটাকে আমরা এখানে দেখতে পারবো এবং তার মোবাইলেও কিন্তু ঠিক আমার মোবাইলের মতো এইরকম শুরু হয়ে যাবে এবং এখনই কিন্তু আমরা আমাদের এই প্র্যাঙ্কটা করতে পারবো।
Information for database. Message received.
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্র্যাঙ্কটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার স্ক্রিনটাকে এখানে দেখতে পাচ্ছি। তো দেখো এখানে সে ইউটিউবের মধ্যে প্রবেশ করতেছে অ্যান্ড তার সামনে কোনো ভিডিও আসতেছে না, শুধুমাত্র ভাইরাস আসতেছে। দেখো এখানে কিন্তু সে ইউটিউবের মধ্যে প্রবেশ করছে, বাট তার সামনে এসেছে এইগুলো, কোনো প্রকার কোনো ভিডিও আসে নাই। দেখো তারপরে অটোমেটিক ইউটিউব থেকে বের করে দিয়েছে অ্যান্ড দেখো সে কি করতেছে। দেখো তার ফোনের সামনে শুধু এগুলো চলে আসতেছে, সে কিছু করতেই পারতেছে না। মানে এখন সে তার মোবাইলে যেখানেই চাপ দিচ্ছে সেখানেই শুধু এইগুলো চলে আসতেছে অ্যান্ড এখন কিন্তু সে বেশ অনেক ভয় পেয়ে গেছে। তো দেখো এখন কি করে, দেখো সে কিন্তু তার মোবাইলটা বন্ধ করতেছে, বাট বন্ধ করেও কিন্তু কোনো লাভ হবে না। দেখো সে তার মোবাইলটাকে অলরেডি বন্ধ করে দিয়েছে এবং সে কিন্তু অনেক আতঙ্কিত হয়ে গেছে, ভাবতেছে আমার মোবাইলে কি হলো, আমি যেখানে চাপ দিচ্ছি সেখানে শুধু এগুলো কেন আসতেছে। দেখো সে কিন্তু কিছুক্ষণ তার মোবাইলটাকে বন্ধ করে রাখছিল, কিছুক্ষণ পরে সে তার মোবাইলটাকে আবারও অন করছে অ্যান্ড আবারও অন করার পরে দেখো সে যেখানেই যাচ্ছে সেখানেই শুধু এই ভাইরাসগুলো আসতেছে এবং আমার মনে হচ্ছে সে কিন্তু এখন সিরিয়াসলি অনেক ভয় পেয়ে গেছে এবং এখানে কিন্তু সে তার মোবাইল দিয়ে কোনো কিছু করতে পারতেছে না, বাট তার মোবাইলে কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না। দেখো এখানে কিন্তু সে মেসেঞ্জারের মধ্যে ঢুকছে, বাট মেসেঞ্জারের মধ্যে শুধু এগুলো আসতেছে। তো এখন আমাদের হচ্ছে মেন সময়, তো এখন আমরা তাকে ফোন দেবো এবং ফোন দিয়ে তার রিয়াকশনটা দেখবো। তো কিছু সময়ের জন্য আমরা এই ভাইরাসটাকে অফ করব, তারপরে তাকে ফোন দেবো। তো চলো ফোন দেওয়া যাক।
For data.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে
আপনার মোবাইল কি ঠিক আছে নাকি কোনো সমস্যা হয়েছে?
আপনি? কে? মোবাইলে কি যেন হয়েছে, কোনো অ্যাপসে ঢুকাচ্ছে না, বারবার সামনে কি যেন আসছে।
আচ্ছা, আপনার মোবাইলটা কয় টাকা দিয়ে কেনা ছিল?
আপনি কে চিনতে পারলাম না।
আমি কে সেটা আপনি চিনতে পারবেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার মোবাইলে একটা সমস্যা হয়েছে, সেই কারণে আমি চাইলাম আপনার সমস্যাটা ঠিক করে দিই।
আপনি জানলেন কিভাবে আমার মোবাইলে সমস্যা হয়েছে?
আপনার মোবাইলে কোনো সমস্যা হয় নাই, আপনার মোবাইলে কিছু হ্যাকার আক্রমণ করছে। এখন আপনার মোবাইলে যা যা আছে সব কিছু হ্যাক হয়ে যাবে এবং আপনার মোবাইল নষ্ট হয়ে যাবে।
তো গাইস এইখানে কিন্তু আমি এই কথাটা বলে ফোন কেটে দিয়েছি এবং তারপরে কিন্তু ও আমার ফোনে বারবার ফোন দিচ্ছিলো, কিন্তু আমি ফোন রিসিভ করি নাই। তো এখন দেখি সে কী করে। এখন জাস্ট আমি তার লোকেশন বের করে বসে আছি অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছি সে একটা মোবাইল সার্ভিসিংয়ের দোকানে যাচ্ছে এবং আমার ওই কথাটা শুনে সে যথেষ্ট ভয় পেয়ে গেছে এবং এখন সে মোবাইল সার্ভিসিংয়ের দোকানে গেছে। বাট এই দোকানে গিয়ে তার কোনো লাভ হবে না, যখন এই দোকান থেকে বের হবে তখন তাকে আবার ফোন দেবো। তো দেখো বেশ কিছুক্ষণ পরে সে মোবাইল সার্ভিসিংয়ের দোকান থেকে বের হয়েছে। তো চলো তাকে আবারও ফোন দেওয়া যাক। হ্যালো ভাইয়া, আপনি তো আমার কথাটা শুনলেন না, আপনি দৌড়ে মোবাইল সার্ভিসিং এর দোকানে চলে গেলেন। তো ওইখান থেকে কি বললো?
ভাইয়া ওখান থেকে বললো মোবাইল ঢাকা নিয়ে যেতে হবে।
আপনার মোবাইলের সমস্যা কি? আপনি যখন কোনো ইউটিউবের মধ্যে ঢুকতে যাচ্ছেন কিংবা ফেসবুকের মধ্যে ঢুকতে যাচ্ছেন তখন অটোমেটিক আপনার সামনে হ্যাকিং এর কিওয়ার্ড শো হচ্ছে, তাই তো?
হ ভাই, আপনি যেই হন আমার মোবাইল ঠিক করে দেওয়া যায় না?
হ্যাঁ, ঠিক তো করা যায়। আপনি মোবাইল কয় টাকা দিয়ে কিনছিলেন?
ভাই আমি 20,000 টাকার মোবাইল কিনছি।
ও আচ্ছা, এখন এইটা ঠিক করতে 2 লক্ষ টাকা লাগবে, দিতে পারবেন?
ভাই আপনি কি আমার সাথে মজা করতেছেন নাকি? আপনি কে বলেন দিন।
আমি কে সেটা পরিচয় দিলে চিনতে পারবে না। আমি এমন একজন মানুষ যে তুমি কখন কি করো সেটা তোমার চেয়ে অনেক ভালো খোঁজ খবর রাখি। যেমন তুমি এখন মোবাইল সার্ভিসিং এর দোকানের একটু পাশেই দাঁড়িয়ে আছো।
ভাই আপনি ইডা না হ্যাকার গেমেন না আপনি?
হ্যাঁ ভাইয়া, চিনতে পেরে গেছো, আমি হচ্ছে হ্যাকাল গেমিং। আমি ইচ্ছা করে তোমার মোবাইলে ভাইরাস পাঠিয়ে এরকম সমস্যা করছি শুধুমাত্র প্র্যাঙ্ক করার জন্য। সমস্যা নাই, আমি এখনই ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ ভাই, আমি ভয় পেয়ে গেছিলাম। ভাই আপনার সব ভিডিও আমি দেখি।
আচ্ছা, আমি আজকে তোমার সঙ্গে যেই প্র্যাঙ্কটা করলাম এটার ভিডিওকে আমি ইউটিউবে আপলোড করব?
হ্যাঁ ভাই করেন, আপলোড দেন।
হ্যাঁ, আর আমি তোমার মোবাইলটা ঠিক করে দিচ্ছি। আর সম্পূর্ণ প্র্যাঙ্কটা শুধুমাত্র বিনোদনের জন্য, তোমাকে জাস্ট একটু আতঙ্কিত করলাম, তোমার কোনো প্রকার কোনো ক্ষতি করি নাই, তুমি কিছু মনে করো না, ওকে?
ভাই কিছু মনে করলাম না, আপনার সাথে কিছু কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে অ্যাড করো। আর দেখো আমি তোমার মোবাইলের প্রবলেম ঠিক করে দিচ্ছি, ঠিক আছে? ভালো থেকো। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, এবং আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, এবং তোমরা সকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে নেক্সট তোমরা কি সম্পর্কে ভিডিও চাও। আর তোমরা কে কে আজকের এই ভিডিওটা প্রথম থেকে এই পর্যন্ত সম্পূর্ণ দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা যাদের এখনো ভিডিওটাতে লাইক করার কথা মনে নেই অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও, এবং তোমরা যারা চ্যানেলের মধ্যে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।